2014 সালে নরেন্দ্র মোদী বা তাদের দল ভারতীয় জনতা পার্টি কিভাবে ক্ষমতা এসেছিল? দেশের যুব সমাজকে বলেছিল, তোমাদের বছরে 2 কোটি করে চাকরি, 5 বছরে 10 কোটি চাকরি দেব। এদেশের অন্নদাতা কৃষক, তাদের সামনে প্রতিশ্রুতি রাখা হয়েছিল, তোমাদের যাবতীয় ঋণ মকুব হবে, আর তোমাদের উৎপাদিত পণ্যের যাতে ন্যায্য দাম হয়। শুধু একটা দাম ঘোষণা করে দেওয়া না, আইন তৈরি করে যেই সরকারে আসুক, যাতে এদেশের কৃষকরা তাদের আর আত্মহত্যা না করতে হয়, তাদের জন্য সে সুযোগ তৈরি করে দেব। আর কি বলা হয়েছিল? এ যাবৎ এ দেশ থেকে কালোবাজারিরা, দুর্নীতিবাজরা, যারা দেশের জনগণের টাকা চুরি করে, ব্যাংকের টাকা আত্মসাৎ করে বিদেশে চলে গেছে, লক্ষ লক্ষ টাকা উজাড় করে নিয়ে গেছে, সব টাকা উদ্ধার করে 100 দিনের মধ্যে তোমাদের পকেটে, তোমাদের অ্যাকাউন্টে ঢুকিয়ে দেওয়া হবে। আর দেশের মানুষ, প্রত্যেকটা পরিবার, প্রত্যেকটা সংসার দ্রব্যমূল্যের আগুনে যারা ঝলসে যাচ্ছিল, এদের সামনে প্রতিশ্রুতি রাখা হয়েছিল, সমস্ত জিনিসের দাম কমবে। ভোট হয়েছিল, তারপরও মাত্র 100টা ভোটের মধ্যে 31টা ভোট পেয়ে আজকে যে দলগুলো আমরা ঐক্যবদ্ধ হয়েছে আলাদা আলাদা লড়াই করার জন্য, সেই ভোট ভাগ হয়ে গিয়ে মাত্র 31% ভোট পেয়ে তারা সরকারে গেছে। কিন্তু বন্ধুরা, সেই 14 সালের পর মোদী সরকারের 5 বছরের মেয়াদে তারপর 5 বছর শেষে 2019-এ আবার ভোট হলো। সেই 5 বছরে তো সেই বেকারদের চাকরি, কৃষকদের ঋণ মকুব, জিনিসপত্রের দাম কমানো, 15 লক্ষ টাকা, দ্বিতীয়বার কি দিল্লি, কি ধর্মনগর, কি ত্রিপুরা বা কি আসাম, দেশের কোনো জায়গা থেকে কোনো নেতা, প্রধানমন্ত্রীও নন, তাদের দলের নেতা, আপনাদের ধর্মনগর শহরে যিনি আজকে আমাদের বিধানসভার মাননীয় অধ্যক্ষ মহোদয়, তিনিও এই কথাগুলো কোথাও উচ্চারণ করেননি। কিন্তু সে নির্বাচন, অর্থাৎ গেল নির্বাচন, আবার জিতে আসতে হবে, আবার ক্ষমতায় ফিরতে হবে। আপনারা দেখেছেন আরো বড় জঘন্য ষড়যন্ত্র। বিগত 2019-এর লোকসভা নির্বাচনের ঠিক প্রাক্কালে কাশ্মীরে একটা জায়গাতে আমাদের সিআরপিএফ জওয়ানদের উপরে বিরাট হামলা হয়ে গেল। 40 জন বীর জওয়ান বীর গতি পেয়ে গেল। সারা দেশে সহানুভূতির একটা জোয়ার তুলে দিল। সেইভাবে দ্রব্যমূল্য বৃদ্ধি, বেকারত্ব, কৃষকদের জ্বালা, শ্রমিকদের জ্বালা, এগুলোকে ভুলিয়ে দিয়ে আবার 5 বছরের জন্য সরকার আসলো। 10টা বছর পার হয়ে গেছে, আমরা কি প্রত্যক্ষ করেছি? মোদী সরকার একটি ক্ষেত্রেতেও তাদের প্রতিশ্রুতি পালন করেনি। আমরা ত্রিপুরা রাজ্যের মানুষ এটা আরো কাছে থেকে, আরো প্রত্যক্ষভাবে এই ত্রিপুরা রাজ্যের মধ্যে আজকে আমরা তার সাক্ষী। এখানে 2018-র বিধানসভা আসলো, ত্রিপুরার মানুষকে বোঝানো হলো, দিল্লিতে মোদী সরকার আসলেও, বিজেপি সরকার তৈরি হলেও, তাদের প্রতিশ্রুতি ত্রিপুরা রাজ্যের মানুষের কাছে যদি সহজলভ্য করতে হয়, তাদের হাতে যদি তুলে দিতে হয়, এখানে বামপন্থী সরকার থাকলে হবে না। সে সরকার যতই ভালো কাজ করুক, দিল্লি সরকারের সুযোগ সুবিধা এখানে আসবে না। 2018-তে একই কায়দায় আমাদের সামনে রাখা হলো নতুন করে ভিশন ডকুমেন্ট, 299টা প্রতিশ্রুতি। এগুলি পুনরাবৃত্তি করার প্রয়োজন নেই। এ রাজ্যের ঘরে ঘরে চাকরি হবে। এ রাজ্যের শিক্ষক কর্মচারীদের বেতন দ্বিগুণ আড়াই গুণ হবে। এ রাজ্যে গ্রামে যারা রেগা কাজ করেন, শহরে যারা 2F কাজ করেন, প্রথম মন্ত্রিসভা থেকে দ্বিগুণ পরিমাণে তারা এই মজুরি পাবেন, দ্বিগুণ পরিমাণে তারা শ্রম দিবস পাবেন। এই ত্রিপুরা রাজ্যের সব জেলায় জেলায়, সব মহকুমাতে কলকারখানা স্থাপন হবে। এই ত্রিপুরা রাজ্যকে হীরায় মুড়িয়ে দেওয়া হবে। 3 বছরের মধ্যে এই রাজ্য মডেল রাজ্যে পরিণত হবে। বন্ধুরা, মোদী সরকারের সে আচ্ছে দিন, সবকা সাথ, সবকা বিকাশ, সবকা বিশ্বাস, আর ত্রিপুরা রাজ্যের ডাবল ইঞ্জিনের সেই সমস্ত প্রতিশ্রুতি গত 10 বছরে বা ত্রিপুরা রাজ্যে বিজেপি সরকার কায়েম হওয়ার পর গত 6 বছরে তার স্বাদ আমরা কিভাবে পাচ্ছি? বৈষয়িক দিক থেকে, অর্থাৎ অর্থনৈতিক দিক থেকে, শহরের হোক বা গ্রামের কাজ, বেকার যুবকদের চাকরি, শিক্ষক কর্মচারীদের বেতন ভাতা দ্বিগুণ হওয়া, এ রাজ্যের শ্রমিক কৃষকের আয় দ্বিগুণা হওয়া, এগুলো কিচ্ছু হয়নি। কিন্তু গত 6 বছরে ত্রিপুরা রাজ্যের মধ্যে কিভাবে আমাদের কথা বলার অধিকার, ভোট দেওয়ার অধিকার, স্বাধীনভাবে ব্যবসা বাণিজ্য চাষবাস করে খাওয়ার অধিকার, অন্যায়ের বিরুদ্ধে প্রতিবাদ করার অধিকার, এ রাজ্যের ধর্মীয় সংখ্যালঘু যারা, তাদের বিশ্বাস অনুযায়ী পূজা পালি, নামাজ করা, তার অধিকার সারা দেশের সাথেও আমাদের ত্রিপুরা রাজ্যের মধ্যে ভূলুণ্ঠিত হয়েছে। আজকে প্রতিটা দিন আমরা তার সাক্ষী। সর্বশেষ আজকের পত্রপত্রিকা দেখেছেন, এই সারা দেশে যখন গণতন্ত্র পুনরুদ্ধারের, আইনের শাসন স্থাপনের, সংবিধান রক্ষার জন্য এই ভোটকে অন্যতম ভোট হিসাবে সারা দেশের মানুষ চ্যালেঞ্জ হিসেবে গ্রহণ করছে। আমাদের রাজ্যের পশ্চিম আসনে গতকাল ভোট গেছে, আজকে পত্রিকায় নিশ্চয় সকলে দেখেছেন। 19 তারিখ ভোট, 17 তারিখ বিকাল 4 ঘটিকায় সরব প্রচার শেষ। 17 তারিখ বিকাল থেকেই বিরোধী দলের সমর্থকদের হুমকি দেওয়া, ছোট্ট ত্রিপুরা রাজ্য, কোন দলের, যে দলের প্রার্থী হন, কোন বুথে কে পুলিং এজেন্ট হবেন, কে booth level assistant বা বিএলএ, অন্তত ত্রিপুরা রাজ্যের মধ্যে আমাদের এখানে কি ধর্মনগর, কি কৈলাসহর, সর্বত্র আমরা জানি। বিজেপিরও কারা হন আমরা জানি। স্বাভাবিক বিজেপির তারাও সিপিআইএম এর বা কংগ্রেস দলের কারা হবেন জানেন। 17ই এপ্রিল থেকে গতকাল ভোট হয়েছে, তার দুদিন আগে থেকে বাড়ি ঘরে ঘরে গিয়ে ধমকি দেওয়া, শাসানো, দৈহিক আক্রমণ। আর গতকাল যখন ভোট শুরু হবে সকাল 7টায়, তার 3-4 ঘন্টা আগে থেকেই সারা ত্রিপুরা রাজ্য, শুধু পশ্চিম ত্রিপুরা লোকসভা কেন্দ্রে যেখানে ভোট হয়েছে সে এলাকার নয়, ট্রেন বোঝাই করে এই ধর্মনগর থেকেও তারা লোক নিয়ে গেছে, সাবরুম থেকে লোক এনেছে যেখানে ভোট নেই। তাহলে ঘটনাটা কি বোঝায়?